আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আপনাদেরকে আজকে শেখাবো জিন ভূত বন্দীকরণের একটি পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। এই পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র দিয়ে কীভাবে জিন ভূত বন্দি করবেন, জিন ভূত পেত পেচাসিনী কালী ডাকিনী যোগিনী যেটা কি চান সেটাকে আপনারা বন্দি করে রাখতে পারবেন। তো কীভাবে করবেন সমস্ত কিছু আপনাদেরকে আমি বলে দেব। তার আগে যে সকল দর্শকের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্য যারা আমার দেওয়াতন্ত্র ক্রিয়া দিয়ে কাজ করতে চান বা মন্ত্র দিয়ে কাজ করতে চান, অবশ্যই তাদেরকে প্রথমত কিছু বিধিনিষেধ মানতে হবে। যখন জিন ভূত পেশাচ ডাকিনী ডুকিনী হাজির করতে যান বা সেগুলো আপনারা ছাড়াতে যান অথবা বন্দি করতে চান, যাই কিছু করতে চান না কেন, অবশ্যই আপনাদেরকে প্রথমত নিজের শরীর বন্ধ করে নিতে হবে। শরীর বন্ধ করে নিয়ে সেই কাজে যেতে হবে। আর যদি শরীর বন্ধ না করে যদি আপনারা কাজে যান, সেক্ষেত্রে কাজের বিপরীত হতে পারে। আরেকটি জিনিস হচ্ছে যে অবশ্যই আপনারা যে মন্ত্রগুলোতে কাজ করবেন, মন্ত্রগুলো ভালোভাবে মুখস্থ করে নেবেন বা সিদ্ধি করে নেবেন। যত ধরনের গান বাজনা, মানুষের সাউন্ড, কথা, কাজা কোনো যত কিছু থাক না কেন, যাতে আপনার মন্ত্রের মধ্যে ভুল না হয়, সেটাকে বলা হয় সিদ্ধি। আর বাক সিদ্ধি অর্থাৎ আপনাকে শুদ্ধ করতে হবে, মানে শুদ্ধভাবে মন্ত্র উচ্চারণ করতে হবে, সেটাকে বলা হয় বাক সিদ্ধি। তো সিদ্ধি করে কীভাবে নেবেন, অবশ্যই আপনারা মন্ত্রটি চার মালা জপ করবেন। চার মালা জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে আপনারা হয়তো কোথাও জিন ভূত বা পেট ছাড়াতে যাবেন। অবশ্যই যাবার আগে নিজের শরীরটি বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে আপনারা চলে যাবেন। তো অবশ্য কীভাবে কাজ করবেন সমস্ত কিছু বলে দিচ্ছি। চলুন আগে আমরা স্ক্রিনে মন্ত্রটি দেখে নিই, পরে নিয়ম বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে বন্ধ বন্ধ শিব বন্ধ শিব বন্ধ। এই মন্ত্রটুকু আপনারা প্রথমত চার মালা জপ করবেন। চার মালা জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে আপনারা কিছু সরষা নেবেন। সরষে নিয়ে সর্ষের উপরে মন্ত্রটি পুনরায় 21 বার জপ করবেন। 21 বার জপ করে সর্ষের উপরে তিনটি ফু দিয়ে সরষে অভিমন্ত্রিত করে নেবেন। করে নেওয়ার পরে যেই রোগীর জিনকে আপনি বন্দি করতে চাচ্ছেন, ওই রোগীর শরীরে আপনি কয়েকটি সরষা নিক্ষেপ করবেন। এই ক্ষেত্রে নিক্ষেপ করলে কিন্তু সেই জিন শরীরে বন্দি হয়ে যাবে, আর বাইর হতে পারবেন না আপনি যতক্ষণ না ছেড়ে দিতে চাচ্ছেন।
তো অবশ্যই এই মন্ত্র দিয়ে কাজ করার আগে খুব সাবধানভাবে কাজ করবেন। আর যারা জিন ভূতের রুগী দেখতে চান বা দেখতে চান, অবশ্যই তারা জালালি জামালি খাবারগুলো খাবেন।
Ratiba Mayatari Lokari Lagaya.
অবশ্যই মাছ, মাংস, গরু, এই ডিম, দই, দুধ ভক্ষণ করবেন না, কাঁচা পেঁয়াজ, রসুন বা তেল ভক্ষণ করবেন না। এসব সবসময়ের জন্য বর্জন করবেন যারা তান্ত্রিকতা শিখতেছেন বা তান্ত্রিক ক্রিয়া শিখতেছেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আশা করি সবাই ভালো আছেন বা ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।